বিশ্বের গুরুত্বপূর্ণ শৃঙ্গ কিলিমাঞ্জারো শৃঙ্গ, যার উচ্চতা 5895 মিটার এবং এই কিলিমাঞ্জারো শৃঙ্গ আফ্রিকা মহাদেশে অবস্থিত। পর্বতশ্রেণী কিলিমাঞ্জারো এবং এই কিলিমাঞ্জারো শৃঙ্গটি তানজানিয়া দেশে অবস্থিত। এলব্রুজ শৃঙ্গ, যার উচ্চতা 5642 মিটার, মহাদেশ ইউরোপ মহাদেশে অবস্থিত। ককেশাস পর্বতশ্রেণীর অন্তর্গত এই এলব্রুজ শৃঙ্গ এবং এই শৃঙ্গটি রাশিয়ায় অবস্থিত। ম্যাককিনলে শৃঙ্গ, উচ্চতা 6194 মিটার, মহাদেশ উত্তর আমেরিকায় অবস্থিত। পর্বতশ্রেণী আলাস্কা পর্বতশ্রেণীর অন্তর্গত ম্যাককিনলে শৃঙ্গ এবং এই শৃঙ্গ আমেরিকা দেশে অবস্থিত। অ্যাকনকাগুয়া শৃঙ্গ, যার উচ্চতা 6962 মিটার, এটি দক্ষিণ আমেরিকা মহাদেশে অবস্থিত। এটি আন্দিজ পর্বতশ্রেণীর অন্তর্গত এবং এই শৃঙ্গটি চিলি দেশে অবস্থিত। মাউন্ট এভারেস্ট শৃঙ্গ, উচ্চতা 8848 মিটার, এশিয়া মহাদেশে অবস্থিত। এটি হিমালয় পর্বতশ্রেণীর অন্তর্গত এবং মাউন্ট এভারেস্ট নেপালে অবস্থিত। মাউন্ট উইলহেলম শৃঙ্গ, যার উচ্চতা 4000 মিটার, এটি ওশিয়ানিয়া মহাদেশে অবস্থিত এবং পাপুয়া নিউগিনি পর্বতশ্রেণীর মধ্যে এই মাউন্ট উইলহেলম শৃঙ্গটি অবস্থিত। ভিনসন ম্যাসিভ শৃঙ্গ, এর উচ্চতা 5149 মিটার, এটি আন্টার্কটিকা মহাদেশে অবস্থিত এবং এই সেন্টিনেল রেঞ্জ এই শৃঙ্গের পর্বতশ্রেণী। পৃথিবীর বিখ্যাত জলপ্রপাত। পৃথিবীর বিখ্যাত জলপ্রপাতের নাম হলো এঞ্জেল, যেটি ভেনেজুয়েলাতে অবস্থান করেছে বা ভেনেজুয়েলাতে অবস্থিত এবং এর উচ্চতা 979 মিটার। টুগেলা, যেটি দক্ষিণ আফ্রিকায় অবস্থিত, 850 মিটার উচ্চতা। মোঙ্গে জলপ্রপাতটি অবস্থিত নরওয়ে, যার উচ্চতা 774 মিটার। মুটারাজি জলপ্রপাতটি জিম্বাবুয়ে অবস্থিত, যেটি 762 মিটার উচ্চতা সম্পন্ন। পৃথিবীর বৃহত্তম দেশের মধ্যে প্রথম রাশিয়ান ফেডারেশন, এটি ইউরোপ ও এশিয়া মহাদেশ জুড়ে অবস্থিত। দ্বিতীয় কানাডা, এটি উত্তর আমেরিকায় অবস্থিত। তৃতীয় বৃহত্তম মহাদেশ হল চায়না অর্থাৎ চীন, যেটি এশিয়া মহাদেশে অবস্থিত।
চতুর্থ বৃহত্তম দেশ হল আমেরিকা যুক্তরাষ্ট্র, যেটি উত্তর আমেরিকায় অবস্থিত। পঞ্চম বৃহত্তম দেশ ব্রাজিল, এটি দক্ষিণ আমেরিকায় অবস্থিত। ষষ্ঠ বৃহত্তম মহাদেশ মানে ষষ্ঠ বৃহত্তম দেশ হলো অস্ট্রেলিয়া, যেটি দক্ষিণ প্রশান্ত মহাসাগরে অবস্থিত। সপ্তম বৃহত্তম দেশ হলো ভারত, এটি এশিয়া মহাদেশে অবস্থিত। পৃথিবীর ক্ষুদ্রতম দেশ ভ্যাটিকান শহর, যেটি ইউরোপ মহাদেশে অবস্থিত। এবং 2 নম্বর মোনাকো, এটিও একটি ক্ষুদ্রতম দেশ যেটি ইউরোপ মহাদেশে অবস্থিত।